প্রবাল ধারণ করলে বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দুজন দুজনের মধ্যে কথা বনিবনা হচ্ছে না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, বারবার বিয়ে করছেন, বিচ্ছেদের আকার নিচ্ছে, একটা বিয়েও টেকাতে পারছে না, বয়স বেড়ে যাচ্ছে, মাঙ্গলিক দোষের প্রভাবে বিয়ে হচ্ছে না। কোন কোন রাশির মানুষরা এই রত্ন ধারণ করতে পারে? বহু জায়গায় মানুষ বলে জ্যোতিষ দ্বারা প্রতারিত হয়েছি। বাকনানের তারামা জেমস আপনাকে এক নতুন দিশার আলো দেখাবে। একেবারে জিএসআই সার্টিফাইড রত্ন প্রোভাইড করে থাকে তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি। এই বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, মঙ্গল গ্রহের জন্য মহারত্ন হচ্ছে প্রবাল। এই প্রবাল আপনি কেন ধারণ করবেন, কোন কোন রাশি প্রবাল ধারণ করতে পারবে, কোন কোন রাশি প্রবাল ধারণ করতে পারবেন না, ক্ষতিকারক হবে, প্রবাল ধারণ করলে কি উপকার পাওয়া যায়, এই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিটি রত্নের সঠিক দাম, সঠিক মান এবং সার্টিফাইড রত্ন সম্পর্কে কিছু অজানা তথ্য জানতে পারবেন। প্রবাল প্রথমেই জানতে হবে প্রবাল কত ধরনের হয়ে থাকে, কোন কোন দেশে প্রবাল পাওয়া যায়। প্রবাল গৈরিক প্রবাল, রক্ত প্রবাল আর যেটা হচ্ছে শ্বেত প্রবাল। গৈরিক প্রবাল কারা ধারণ করবে, রক্ত প্রবাল কারা ধারণ করবে, শ্বেত প্রবাল কারা ধারণ, কোন কোন রাশি প্রবাল ধারণ করলে উপকার পাবে বা কোন কোন রাশি প্রবাল ধারণ করলে উন্নতির চরম শিখরে যাবে, আলোচনা করব এই ভিডিওর মধ্য দিয়ে। হ্যাঁ বন্ধু, প্রথমেই আপনাদের জানতে হবে প্রবাল কি কাজে লাগে। প্রবাল হচ্ছে দুর্ঘটনা, বিবাহিত জীবনের সমস্যা, ম্যারেজ লাইফের নানান ধরনের ডিভোর্সের প্রবলেম, প্রেম ভালোবাসার মধ্যে বিচ্ছেদ, অ্যাক্সিডেন্ট এবং মঙ্গল থেকে আগুন, আগুন রিলেটেড বিচার করা হয়, মঙ্গলে আগুনে পুড়ে যাওয়া, আগুনের দুর্ঘটনা, এ সমস্ত বিচার করা হয়ে থাকে। এই জন্য প্রবাল যে সমস্ত জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহ ডিস্টার্ব থাকে বা খারাপ থাকে, তারা প্রবাল ধারণ করলে তাদের মঙ্গল গ্রহের কুপ্রভাব থেকে বাঁচতে পারবে। কোন কোন রাশি প্রবাল ধারণ করতে পারবে? মেষ, বৃশ্চিক, কর্কট, সিংহ রাশির ক্ষেত্রে প্রবাল ধারণ করলে শুভ হবে। প্রবাল কোন কোন দেশে পাওয়া যায়? প্রবাল হচ্ছে জাপানি আর ইটালিয়ান প্রবাল সর্বশ্রেষ্ঠ। জাপানি প্রবাল থেকেও ইটালিয়ান প্রবাল বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায়। ইটালিয়ান প্রবাল ধারণ করলে আপনি সবচেয়ে ভালো বেনিফিট লাভ করবেন। জাপানি প্রবাল তো আরো উচ্চ শিখরে, সেটার কস্টলি অনেক বেশি। এবার আসবো প্রবালের দাম কত কত হয়। আমাদের তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজিতে সব সার্টিফাইড অ্যাস্ট্রোলজার থাকে এবং সার্টিফাইড রত্ন থাকে। প্রবাল আমাদের এখানে ইটালিয়ান প্রবাল তিনশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত পাবেন, আর জাপানি প্রবাল পাবেন সাতশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। এই দুটি কোয়ালিটির প্রবাল আমাদের এখানে ভিন্ন ধরনের পেয়ে যাবেন এবং এই দাম আপনি একদম তারামা জেমসের যে দামটি আপনাদেরকে আমি লাইভ আমাদের ভিডিওর মাধ্যমে জানানো হচ্ছে, এই দামটি একেবারে ন্যায্য দাম, ন্যায্য মূল্যে খাঁটি রত্ন মানেই হচ্ছে তারামা জেমস। প্রবাল সবার আগে মাথায় রাখতে হবে, প্রবাল কিন্তু আপনাকে বাজারে একশো দেড়শো টাকায় যে সমস্ত প্রবাল আপনাকে দিয়ে দেবে তারা এগুলো কিন্তু প্লাস্টিক হবে। প্রবালে বেশি ভেজাল বা দূর নকল থাকে। প্রবালটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বন্ধুরা নকল পাবেন বাজারে। সেই জন্য বন্ধু ঠক না ঠকে তারামা জেমসে আসুন আর সার্টিফাইড রত্ন আপনি তারামা জেমস থেকে ক্রয় করে নিজের ভাগ্যের উন্নতি ঘটান এবং আপনার প্রিয়জনের মুখে হাসি ফুটিয়ে তুলুন। এই আমাদের তারামা জেমস শুধু রত্ন বিক্রয় করে তা নয়, অজানা তথ্য মানে একেবারে অ্যাস্ট্রোলজিক্যাল অজানা তথ্য আপনাকে জানিয়ে তুলবে এই ভিডিওর মধ্য দিয়ে। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হচ্ছে, রত্নের সঠিক দাম, সঠিক মান, কোন কোন রত্ন কোন কোন দেশে পাওয়া যায়, এই রত্নের উপকারিতা কি আছে, কোন কোন রাশির মানুষরা এই রত্ন ধারণ করতে পারে, এই সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্য দিয়ে আমি তুলে ধরছি। আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনার অবশ্যই ভালো লাগবে। এবং এই ভিডিওটি শেয়ার করতে থাকুন, আপনার প্রিয়জনও যেন না কোথাও গিয়ে ঠকে যাওয়ার ভয় থাকে। দেখবেন আজকের ডেটে কালার স্টোন বহু জায়গায় মানুষ বলে জ্যোতিষ দ্বারা প্রতারিত হয়েছি, কালার স্টোন কিনে ঠকে গেছি। তবে এটুকু বলি বন্ধু, বাকনানের তারামা জেমস আপনাকে এক নতুন দিশার আলো দেখাবে। রত্ন ক্রয় করলে যে সার্টিফাইড রত্ন কখনো ঠকার ভয় থাকে না, কোনো রকম নর্মাল সার্টিফাইড নয়, একেবারে জিএসআই সার্টিফাইড রত্ন প্রোভাইড করে থাকে তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি। আর দাম তো ন্যায্য দাম, ন্যায্য মূল্যে খাঁটি রত্ন। তাহলে প্রবাল, হ্যাঁ বন্ধু ঠিক শুনছেন, প্রবালের উপকারিতা কি? প্রবাল ধারণ করলে বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দুজন দুজনের মধ্যে কথা বনিবনা হচ্ছে না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, বারবার বিয়ে করছেন, বিচ্ছেদের আকার নিচ্ছে, একটা বিয়েও টেকাতে পারছে না, বয়স বেড়ে যাচ্ছে, মাঙ্গলিক দোষের প্রভাবে বিয়ে হচ্ছে না, দেখা যাচ্ছে প্রেমে প্রেমে দেখুন একেবারে একটার পর একটা প্রেম করছেন, প্রেমে সাফল্য নেই, প্রেম কেটে যাচ্ছে। দেখা যাচ্ছে কোন কোন প্রেমিক বা প্রেমিকা আপনার জীবন সাথী হবে সেটা বুঝে উঠতে পারছেন না। সেই সমস্ত কিছু তথ্য আপনাকে জানতে গেলে এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন, সাবস্ক্রাইবের মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ বন্ধু ঠিক শুনছেন, একেবারে আমরা শুধুমাত্র রত্ন বিক্রয় করি তা নয়, প্রত্যেকটা মানুষকে সঠিক গাইড করি এবং জীবনে চলার পথে যে অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট, শাস্ত্রীয় প্রতিকার, মানুষকে স্বাস্থ্য, দেখুন প্রত্যেকটা মানুষকে স্বাস্থ্য নিয়ে চলতে হবে। কারণ বাড়িতে শুভ কাজ পুজো করবেন, পঞ্জিকা খুলে দেখছেন কোন সময়টা আপনার ক্ষেত্রে শুভ হবে, বাড়িতে কোনো গৃহ নির্মাণ করবেন, শুভ সময় ডেট টাইম দেখছেন কোন সময়টা বেটার হবে, বাড়ির গৃহ নির্মাণটা শুরু করব। তাই বন্ধু অবহেলা না করে নিজের জীবনকে সুন্দরভাবে সাজাতে এই চ্যানেলটির মাধ্যমে আপনি আমার অজানা কিছু জেনে যাবেন। অজানা কিছু তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।